প্রায় পঞ্চাশ পার্সেন্ট আমেরিকান ও ইউরোপিয়ান কাস্টমার অ্যামাজন থেকে কেনাকাটা করেন প্রতি বছর। একটি মজার বিষয় হলো, দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রে থার্ড পার্টি সেলাররা প্রতি মিনিটে গড়ে আট হাজার ছয়শটি পণ্য বিক্রি করেছেন। আমেরিকান ও ইউরোপিয়ান কাস্টমাররা সবসময় সেরা প্রোডাক্ট ও সেরা কাস্টমার সার্ভিস খুঁজে থাকেন। আপনি এই চাহিদার সুযোগ নিয়ে অ্যামাজন বিজনেস থেকে একটি স্থায়ী আয়ের সুযোগ তৈরি করতে পারেন, কারণ অ্যামাজন ব্যবসায় আপনার ইনভেস্টমেন্ট খুবই কম। সঠিক পণ্য নির্বাচন ও সঠিকভাবে লিস্টিংয়ের মাধ্যমে আপনি লাভজনক ব্যবসা শুরু করতে পারবেন। সেভেন স্টার্সের অ্যামাজন প্রিমিয়াম কোর্সে আপনাকে যা যা শেখানো হবে, প্রাইভেট লেবেল কি, প্রাইভেট লেবেল বিজনেসটা কিভাবে করবেন, হোলসেল কি, হোলসেল বিজনেসটা কিভাবে করবেন, এফবিএ এফবিএম কি, এই প্রসেসগুলো কিভাবে কাজ করে, আপনি ফুললি অ্যামাজন বিজনেসটা কিভাবে শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন, সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ শিখাবো। আপনি কিভাবে উইনিং প্রোডাক্ট খুঁজে পাবেন, প্রফিটেবল প্রোডাক্ট খুঁজে পাবেন, সেই প্রোডাক্টগুলো আপনি সাপ্লায়ার, ট্রাস্টেবল সাপ্লায়ার থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসা, কিভাবে শিপমেন্ট ক্রিয়েট করবেন, আপনি যেই মার্কেট প্লেসে বিজনেসটা করতে চাচ্ছেন, সেটা আমেরিকা হোক, সেটা ইংল্যান্ডে হোক, সেটা অস্ট্রেলিয়াতে হতে পারে, ইতালিতে হতে পারে, সিঙ্গাপুরে হতে পারে, সৌদি আরব, দুবাই হতে পারে, ওই মার্কেট প্লেসে আসলে আপনি কিভাবে শিপমেন্ট করবেন, এই প্রসেসগুলো এবং কি ট্রাস্টেবল শিপমেন্ট, ট্রাস্টেবল সাপ্লায়ার খুঁজে পাওয়ার এই সিক্রেটগুলো আমরা আমাদের কোর্সে শেখাচ্ছি। অ্যান্ড এই প্রোডাক্টগুলো অ্যামাজন ওয়্যার হাউজের আসার পর তারপরের প্রসেসগুলো কি, এই প্রসেসগুলো আমরা ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ শিখিয়ে থাকি। প্রোডাক্টগুলো সেল হওয়ার পর আপনার প্রফিটটা আপনি কিভাবে আপনার কাছে নিয়ে আসবেন, আপনার ব্যাংকে বা কি প্রসেসে আসবে, এই হিডেন প্রসেসগুলো আমরা আমাদের এই প্রিমিয়াম কোর্সে স্টেপ বাই স্টেপ শিখিয়ে থাকি। তাই আর দেরি না করে এখনই জয়েন করে ফেলুন আমাদের প্রিমিয়াম কোর্সে এবং আপনার অ্যামাজন বিজনেস শুরু করুন। আরও বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।